তুমি জানো কি এমন একটা ফাঁদ আছে যেখানে তুমি ধরা পড়েছো, অথচ সেটা টেরও পাচ্ছ না? এমন একটা খেলায় নামানো হয়েছে তোমাকে যেখানে তুমি নিয়ম জানো না, কিন্তু হারলেই তোমাকে ব্যর্থ বলা হবে। হ্যাঁ, আমি বলছি শিক্ষার ফাঁদের কথা। যে ফাঁদ তোমাকে শেখায় কীভাবে প্রশ্নের উত্তর দিতে হয়, কিন্তু শেখায় না কীভাবে কঠিন জীবনের প্রশ্নের উত্তর সমাধান করতে হয়। যে ফাঁদ তোমাকে কাগজে সার্টিফিকেট দেবে, কিন্তু বাস্তব দক্ষতা দিতে পারবে না। তুমি কি সত্যিই শিখছো, নাকি ধীরে ধীরে বন্দী হয়ে যাচ্ছ? আজ আমরা সেই লুকানো সত্য উদ্ঘাটন করব, যা তোমাকে কেউ কখনো বলবে না। তুমি সকালবেলা ঘুম থেকে ওঠো, ক্লাসের জন্য প্রস্তুত হও, ব্যাগ গুছিয়ে স্কুল যাও, ক্লাসে বসো, বই খোলো, স্যার বা ম্যাডামের কথা শোনো, নোট নিও, পরীক্ষার জন্য পড়াশোনা করো, তারপর পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করো। তারপর কি? ভালো নম্বর, ভালো সার্টিফিকেট, ভালো চাকরি। এটাই তো তোমাদের শেখানো হয়, তাই না? ছোটোবেলা থেকে আমাদের বলা হয়েছে ভালো করে পড়ো, তাহলে জীবনে ভালো কিছু হবে। কিন্তু কখনো কি নিজেকে প্রশ্ন করেছো, আসলে ভালো কিছু মানে কি? শুধু ভালো নম্বর পেলেই কি তুমি জীবনে যুদ্ধে জয়ী হতে পারবে? কই, তোমার আশেপাশে অনেক ভালো ছাত্র তো চাকরি পাচ্ছে না, অনেক তো পড়াশোনা শেষ করেও পরে বেকার। তাহলে কি এই পুরো শিক্ষা ব্যবস্থার মধ্যে কোথাও একটা ফাঁদ লুকিয়ে রয়েছে? সত্যি বলতে শিক্ষা আমাদের মুক্তির জন্য, আমাদের উন্নতির জন্য, কিন্তু যে পদ্ধতি আমাদের শেখানো হয় সেটা আমাদের আসল বন্দি বানিয়ে রাখছে। আমরা ছোটোবেলা থেকেই এমন একটা সিস্টেমের মধ্যে আটকে আছি যেখানে আমাদের শেখানো হয় কীভাবে পড়তে হবে, কী পড়তে হবে, কিন্তু শেখানো হয় না কেন পড়তে হবে, আসল শিক্ষা কীভাবে অর্জন করতে হয়। স্কুলে কখনো কি তোমাদের শেখানো হয়েছে কীভাবে জীবনে সাফল্য অর্জন করতে হবে, কীভাবে টাকা উপার্জন করতে হবে, কীভাবে একটা ব্যবসা শুরু করতে হবে? না, তোমাদের শুধু শেখানো হয়েছে কীভাবে পরীক্ষায় ভালো নম্বর আনতে হবে। তাহলে কি আমরা সারা জীবন মুখস্থ করে কাটিয়ে দেব? আমরা কি আসলে কিছু শিখছি, নাকি শুধু অন্যের লেখা কথা মনে রাখছি? ভাবো একবার, তুমি যদি শুধুই মুখস্থ করে যাও তাহলে তুমি কবে নিজের মতো চিন্তা করতে শিখবে? এই যে পুরো শিক্ষা ব্যবস্থা, যেখানে সবাইকে এক ছাঁচে ফেলে তৈরি করা হয়, যেখানে সবাইকে একই পড়া পড়তে হয়, একই পরীক্ষা দিতে হয়, সবাইকে একই পদ্ধতি মূল্যায়ন করা হয়, এটা কি শিক্ষার আসল রূপ? না, শিক্ষা মানে একে অপরের প্রতিযোগী হওয়া নয়। শিক্ষা মানে শুধু ভালো নম্বর পাওয়া নয়। শিক্ষা মানে স্বাধীনভাবে চিন্তা করা। শিক্ষা মানে নিজের দক্ষতা গড়ে তোলা। শিক্ষা মানে নিজে কিছু শেখা। দেখো, বাস্তব জীবনে যারা সত্যিকারে বড় কিছু করতে পেরেছে তারা কখনো এই প্রচলিত শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করেনি। Steve Jobs, Bill Gates, Mark Zuckerberg, Elon Musk, তারা কেউ একাডেমিক সিস্টেমের আদর্শ ছাত্র ছিল না, কিন্তু তারপরেও তারা পৃথিবী বদলে দিয়েছে। কারণ তারা জানতো সত্যিকারের শিক্ষা কেবল বইয়ের মধ্যে নেই, বরং বাস্তব জীবনে অভিজ্ঞতায় আছে। তারা জানতো শুধু নম্বর থাকলেই হবে না, বাস্তব কাজ করতে জানতে হবে। কিন্তু আমাদের স্কুলে কি এসব শেখায়? আমাদের কি শেখানো হয়? কীভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়, না, বরং আমাদের শেখানো হয় কীভাবে চাকরি করতে হয়, কীভাবে একজন নিয়োগকর্তার জন্য কাজ করতে হয়।
এটা আসলে এমন একটা সিস্টেম যেখানে আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, আমাদের স্বপ্নগুলোকে ছোটো করে ফেলা হয়েছে, আমাদের কল্পনার ডানা কেটে ফেলা হয়েছে। তুমি যদি কখনো স্কুলে গিয়ে বলো, আমি একজন উদ্যোক্তা হতে চাই, তাহলে শিক্ষকেরা বলবে, পাগল হয়েছো, আগে পড়াশোনা শেষ করো, তারপর চাকরি করার কথা ভাববে। তারা কখনো তোমাকে বলবে না, ঠিক আছে, তুমি যদি ব্যবসা করতে চাও তাহলে ব্যবসা শিখতে শুরু করো, বিনিয়োগ সম্পর্কে জানো, মার্কেটিং শেখো, নিজের উদ্যোগ শুরু করো। তারা কখনো বলবে না, তুমি যদি বিজ্ঞানী হতে চাও তাহলে শুধু পরীক্ষার জন্য পড়াশোনা করো না, বরং গবেষণা শুরু করো, নতুন কিছু উদ্ভাবনের চেষ্টা করো। কারণ এই সিস্টেম চায় না তুমি স্বাধীন হও, এই সিস্টেম চায় না তুমি নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করো। এই শিক্ষা ব্যবস্থা আমাদের শেখায় ভুল করো না, কিন্তু বাস্তব জীবনে যারা সফল তারা শত শত ভুল করেছে। এই শিক্ষা ব্যবস্থা আমাদের শেখায় পরীক্ষায় ফেল করা মানে তুমি ব্যর্থ, কিন্তু বাস্তব জীবনে ব্যর্থ না হলে কেউ শিখতে পারে না। আমরা কি শুধু সার্টিফিকেটের জন্য পড়ব? আমরা কি কেবল চাকরির বাজারের জন্য নিজেদের তৈরি করব? নাকি আমরা সত্যিকারের স্বাধীন হতে শিখব? আমরা যদি সত্যিই শিখতে চাই তাহলে আমাদের স্কুলের গণ্ডির বাইরে বের হতে হবে, আমাদের নিজেদের শেখার পথ খুঁজতে হবে। আমাদের কেবল পরীক্ষার জন্য নয়, জীবনের জন্য শিখতে হবে। আমাদের কেবল একটি চাকরির জন্য নয় পড়াশোনা করলে চলবে না, আমাদের নিজেদের জন্য পড়াশোনা করতে হবে, নতুন দক্ষতা অর্জন করতে হবে, বাস্তব জীবনে শিক্ষা নিতে হবে। দেখো, জীবন এমন নয় যে তুমি শুধু পড়াশোনা করবে, ভালো নম্বর পাবে, তারপর সফল হয়ে যাবে। জীবন হলো এমন এক যুদ্ধক্ষেত্র যেখানে কেবল তারাই জয়ী হয় যারা বাস্তব অভিজ্ঞতা অর্জন করে, যারা নতুন কিছু শেখে, যারা নিজেদের কাজে ভালোবাসে। তুমি যদি সত্যিকারে সফল হতে চাও তাহলে শুধু ডিগ্রির ওপর নির্ভর করো না, কেবল ভালো নম্বর উপর নির্ভর করো না, বরং বাস্তব দক্ষতা অর্জন করো, জীবনে সত্যিকারের শিক্ষা গ্রহণ করো। শিক্ষার ফাঁদ থেকে বের হও, নতুন কিছু শেখো, নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করো। কারণ এই পৃথিবী তাদের জন্য নয় যারা মুখস্থ করে, এই পৃথিবী তাদের জন্য যারা নতুন কিছু সৃষ্টি করে। এখন তোমার সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি শুধু সার্টিফিকেটের পেছনে দৌড়াবে নাকি সত্যিকারের শিক্ষিত হবে? তুমি কি শুধুই একজন চাকরিজীবী হতে চাও নাকি নিজের ভবিষ্যৎ নিজেই গড়তে চাও? এখন সিদ্ধান্ত তোমার হাতে।